কংগ্রেসে যোগদানের পর প্রথমবারের মতো করিমগঞ্জ সফরে এসে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। রবিবার করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা সভায় উপস্থিত হয়ে প্রাসঙ্গিক বক্তব্যে আইনজীবী হাফিজ রশিদ আহমেদ বলেন, তিনি সংঘাত ও সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ করেন না। সব জনগোষ্ঠী মানুষদের নিয়ে সম্প্রীতি ও বন্ধুসুলভ আচরণের পক্ষপাতী তিনি। এছাড়াও বিশেষ করে সম্প্রতি শীতকালীন অধিবেশনে বিরোধী সাংসদের বহিষ্কারের প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন, দেশের গণতন্ত্র ভূলুণ্ঠিত, তাই কংগ্রেসে যোগদান করে কংগ্রেসের হয়ে গণতন্ত্র রক্ষার আন্দোলনে নিজেকে কিছুটা সামিল করতে চান বলে মত পোষণ করেন আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী। রবিবার দুপুরে বদরপুর ঘাট থেকে এক বিশাল বাইক ও কার র‍্যালি করে স্বাগতম জানিয়ে তাকে নিয়ে আসেন দলীয় অনুগামীরা। প্রবীণ কংগ্রেস নেতা জ্যোতির্ময় দাসের পৌরোহিত্যে এদিনের সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী ও প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি সতু রায়, শহর মণ্ডল কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন, মৌলানা আব্দুল ওয়ারিস সহ জেলা কংগ্রেসের অন্যান্য কর্মকর্তারা। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
আমি সোজা কথা, আমি এখন এগুলা আমি আগে বলছি না, একজন এমপি আমার, আমি যেভাবে প্র্যাকটিস করতেছি, যেভাবে করতেছি, এমপি আমার জন্য লস হয়ে গেল। কিন্তু যদি পাবলিকে আমাকে তো পাঠিয়ে দেয় এবং পাবলিকে যদি আমাকে করে, নিশ্চয়ই আমি গ্রহণ করব এবং পার্লামেন্টে আমি চেষ্টা করব। কারণ এই বছর পার্লামেন্টে 24-এ যেটা হবে ইলেকশনটা, এটা রেফারেন্ডাম আমি বলেছি, এটা রেফারেন্ডাম হবে। এই রেফারেন্ডামের মধ্যে যদি আমি একটু কন্ট্রিবিউট করতে পারি, আমি আমাকে ধন্য মনে করবো।
আচ্ছা, 24 লোকসভা নির্বাচনের দিকে চোখ রেখে আপনি কংগ্রেস হোক বা ইউডিএফ হোক বা তৃণমূল কংগ্রেস হোক, আপনি সবার ফার্স্ট প্রায়োরিটিতে ছিলেন। তারপর আপনি এসেছেন কংগ্রেসে, কিন্তু আপনি কংগ্রেসে যোগ দেওয়ার আগে আপনি যাচাই করেছেন যে আপনার টিকিট
আমাকে এই ধরনের, এটা তাদের মনে থাকতে পারে যে আমার ওনাকে ফিল্ড সার্ভে আমার কাছে বহু প্রশান্ত কিছু একটা গ্রুপ এখানে এসেছিল, তারা আমাকে ফোন করেছে, সার্ভে করেছে, তারা তৃণমূল হয়, তারাও ফিল্ড থেকে আমাকে ফোন করছে যে তৃণমূলের সার্ভেতে মধ্যে আমার নাম এসেছে, ইউডিএফ এর সার্ভে করে তাদের মধ্যে আমার নামটা প্রথমে এসেছে। কংগ্রেস এটা আমি জানি না, যেহেতু আমি ওই সময় আমার ইয়ে হয়নি, এটা ওনারা বলতে পারবেন ভালো করে। কিন্তু ওনারা সার্ভে আসতে পারে, কিন্তু আমার মধ্যে তো আসে নাই যে ওনারা আমি ওটা না নিয়ে আমি কংগ্রেসে নিয়ে নিব। আমি দেখেন, আমি যে স্বার্থপর হইতাম, এই তিনটা রাজ্যে কংগ্রেস হারল, মধ্যপ্রদেশ, রাজস্থান, ইয়ে যেটা ছত্তিশগড়, যেটা জিতা গিয়ে উনি বলেছেন কথাটা, আমি তো জয়েন করার কথা ছিল না, সুদিনে জয়েন করার কথা ছিল, আমি হারা পরে এখানে জয়েন করলাম। আমাদের এখন আমার কর্তব্য আরো বেশি এসে গেছে আইনের ছাত্র হিসাবে। যে হারক, কিন্তু ওদের যে নীতি যেটা আছে, ওদের আদর্শ যেটা আছে, ওদের কমিটমেন্ট যেটা আছে, সেইটাকে আমি একটু যদি আমি একটু সহযোগিতা সাহায্য করতে পারি, তখনই আমি আমাকে ধন্য মনে করি।
সেদিন আপনাকে যখন ফোনে যোগাযোগ করা হয়েছিল, আপনি বলেছিলেন যে কংগ্রেস নিয়ে আপনি স্টাডি।
আমার বন্ধু বান্ধব, আমার এখানে ফিল্ডের বিভিন্ন লোকের সঙ্গে আলোচনা করে ওরা বলেছে যে না, ঠিক আছে, যেটা ফিল্ডের স্টাডি যেটা আছে, আমি ওটা স্টাডি করেছি যে এখন যে গণতন্ত্র বাঁচাবো যে আমি যাইতে চাইতেছি, আমি গেলে কোনো রিয়াকশন হবে কিনা। আমি চাই কংগ্রেসে বাঁচাক, আমি না হয়ে যদি কংগ্রেসটা বাঁচে আরও ভালো কথা, আমি গেলে যদি কংগ্রেসটা নষ্ট হয়ে যায়, একটা কন্ট্রোভার্সি এসে যায়, তাহলে আমি I will be failing in my duty. আমি ভাববো যে আমি ক্ষতি করলাম কংগ্রেসে।
আমি এই জন্য আমি স্টাডি করেছি যে কোনো রিয়াকশন হবে কিনা, কোনো ইয়ে হবে কিনা। আমি যখন দেখাইছি যে মানুষে আমাকে শত ইয়ে করবে, যেটা প্রমাণ আজকে আমি দেখলাম, সবাই মিলে আমাকে আজকে স্বাগতম করেছে। সেই জন্য আমি মনে করি এই ধরনের কোনো ব্যাপার ছিল না, যাচাই করার ব্যাপার ছিল না। পিওরলি আমি কোনো ধরনের কন্ডিশন দিই নাই, কোনো ধরনের নাই, এটা পার্টির ব্যাপার, পার্টি কি বিবেচনা করে।
কংগ্রেসে যোগদান দিয়েছেন আইনজীবী হাইকোর্টের হাফিজ রশিদ চৌধুরী, ওনাকে নিয়ে পুরো রাজ্য জুড়ে একটা হাইপ সৃষ্টি হয়েছে, রাজনৈতিক হাইপ। তারপরে যদি দেখা যায়, যেমন ইউডিএফ বলছে কংগ্রেসের কথার কোনো ঠিক মনে করেন না যে আপনাকে কোনো না কোনোভাবে অপমানিত করা হয়েছে, আপনাকে টেনে আপনার বাসায় গিয়ে ওনারা নিয়ে এসেছেন, আপনি আসেননি?
Not at all. ওনারা দেখেন, ওনারা হয়তো আমাকে ভালো পায়, ওনারা দেখছে যে বর্তমান সময়ে দরকার আছে, সেই জন্য আমার কাছে গেছে। তো আমি ওনাকে দুশ্মন, এটা ওনাদের হাতে নেওয়ার ব্যাপারটা, এটা দুঃখ মানে অপমানিত হওয়ার কোনো কথা না। আমার তো অন্য ফিল্ড আছে, আমার যেগুলো সিআরপিসি করতেছি, সিভিল সোসাইটি করতেছি, হাইকোর্টে উকিল করতেছি, বার কাউন্সিলে আমি ইলেক্টেড চেয়ারম্যান ছিলাম বার কাউন্সিলে, আমার তো অনেক ফিল্ড হয়ে গেছে। পাবলিক সঙ্গে তো আমি আছি অলরেডি। কিন্তু এটা এমন কোনো ব্যাপার না, আমার কাছে এগুলো এত ব্যাপার না।
আচ্ছা, শেষ প্রশ্ন, আপনি
এটা ওনারা বলতে পারেন, আমার জানার মধ্যে এই ধরনের কাউ বলা হয় না। সবাই ধরে নিছে যে 70 বছর পরে এই সিটটা জেনারেল হয়েছে, এটা ওদের একটা প্রাপ্য। ওরা কোনোদিন হইতে পারে নাই, বা রাজ্যসভায় কেউ হইতে পারে নাই, লোকসভাতে কেউ হইতে পারে নাই, এটা বোধহয় ওদের প্রাপ্য হিসাবে ওরা এটা ইনসাফ যাকে বলে, জাস্টিস যাকে বলে, হয়তো ওই হিসাবে কিন্তু কোনো ডাইরেকশন দেয় নাই যে don't apply. কোনো এই ধরনের আমি মনে করি কংগ্রেস এই ধরনের করতে পারেও না। এই ধরনের কংগ্রেস আদর এটা কোনোদিন ওটা বলতে পারে না।
দাদা, সাম্প্রতিক নির্বাচনের প্রভাব আসামে।
এই ভোটটা মানুষ জানিয়ে নিছে তো কীভাবে ভোটটা হয়েছে, সবাই জানিয়ে নিছে, ব্যাপার জানিয়ে নিছে মানুষের। গতিকে আমি মনে করি এটা কোনো ধরনের প্রভাব পড়বে না। কারণ মানুষ এখন যে একটা সমস্যা হয়েছে, আইসাইজ বলেন, সব দিকে বলেন, সমিতি বলেন, সব দিকেই তো মানে অবস্থা খারাপ হচ্ছে। গতিকে এখন আর মানুষ এইগুলো আর চিন্তা করবে না।
ওকে।
সবাই আহ্বান যেটা ছিল আমার মন থেকে, আমার ইয়েতে আত্মা থেকে সেই আওয়াজটা এসেছে, এখন আর তুমি ওয়েট করো না, তুমি এই যুদ্ধের মধ্যে ঝাঁপাই যাও, কংগ্রেসের হাতটাকে শক্ত করো এবং সেই সংহতি, সেই সাম্যতা এবং গণতন্ত্র, সংবিধান এই বাঁচানোর জন্য একটু যদি পারো কন্ট্রিবিউট করো। আর আমি মনে করি যদি একটু যদি আমি কন্ট্রিবিউট করতে পারি, আমাকে আমি মনে করবো। আমরা সোশ্যাল লাইফ অনেক কিছু করেছি, বিভিন্ন সিভিল সোসাইটির নাম অনেক করেছি, সিআরপিসির নামে করেছি, কয়েকদিন আগে সিআরপিসির মিটিং করে গেছি আপনাদের এখানে, আওয়াজ উঠে গেছি। কিন্তু এটা সোশ্যাল অর্গানাইজেশন, এটা লিমিটেড আমাদের পাওয়ার থাকে, সেই লিমিটেড পাওয়ার করতে পারি না। পলিটিক্যাল যদি এটাকে কালার দেওয়া না যায়, পলিটিক্যালি যদি এটা ঠিক করা না যায়, এফেক্টিভ কোনো স্টেপ নেওয়া যাবে না। আমি এই আমাদের যে সমস্যা, বিশেষ মাইনরিটি ভাষিক এবং ধর্মীয়, আমি যখন নাইজেরিয়ায় ছিলাম 1983-তে, নাইজেরিয়াতে ছিলাম, নাইজেরিয়া গভর্নরের কাছে সেই আমি একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম ইউনাইটেড নেশন, প্যারিসে, ইউকে, বার্মিংহামে, আমি বিভিন্ন জায়গাতে আমি মিটিং করে এই আমাদের বাঙালি জাতির সমস্যাগুলো যে আমরা এখানে নিপীড়িত, আমরা যে এখানে আমাদের যে সমস্যা হচ্ছে, আমাদের রাইটগুলো নিয়ে যাচ্ছে, সেই পয়েন্টগুলো কিন্তু আমি ওখানে উঠেছি। এখন আপনারা রেকর্ডগুলো পাবেন।
এই নামটি আজ আসামের বিশেষ করে রাজনীতির জাজ্বল্যমান।
এই ধরনের একজন কৃতবিদ্য ব্যক্তিকে, এই ধরনের একজন আইনবিদকে, এই ধরনের একজন সমাজ চিন্তককে আমাদের কংগ্রেসের ঘরে দেখতে পেয়ে আমি নিজে যেমন আপ্লুত, আপনারাও ঠিক তেমনিভাবে আপ্লুত। অতি সংক্ষেপে আমি হাফিজ রশিদ চৌধুরী সম্পর্কে দু চারটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব।
আমার এখানে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বারের অন্যতম বরিষ্ঠ আইনজীবী জ্যোতির্ময় দাস মহাশয় উপস্থিত আছেন। আমি আমার এই দায়িত্ব উনার উপর অর্পণ করছি, উনি এই সভার কাজ সুন্দরভাবে পরিচালনা করবেন।
আমি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে এই প্রস্তাবটি সমর্থন করলাম।
তৎসঙ্গে আমি আমাদের সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট লক্ষ্মী দত্তগুপ্ত মহাশয়া। এবারে আমাদের আজকের সভার মুখ্য আকর্ষণ জনাব অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়কে বরণ করবেন আমাদের জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক প্রদীপ কুরি মহাশয়। করিমগঞ্জ জেলা কংগ্রেসে।